গাছের প্রতি আমার ভালোবাসা ছোটবেলা থেকেই, সেই ভালোবাসা এখনও রয়ে গেছে। আসসালামু আলাইকুম, Nasima's Territory-তে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন আগেই আমার এই ছোট বারান্দায় চাষ করার জন্য কিছু সবজি বীজ লাগিয়েছিলাম। যেহেতু গাছের প্রতি এই ভালোবাসাটা আমার ছোটবেলা থেকেই এবং এখনও সেই ভালোবাসাটা রয়েই গিয়েছে, তাই মনের সেই স্বাদ পূরণ করার জন্য শহরের জীবনে এই ছোট বারান্দাটাই সম্বল। আর আমার এই ছোট বারান্দায় কি কি সবজি চাষ করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। লেবু গাছ লাগিয়েছি, তাতে দুটি লেবু ধরেছে। আমি ছোট ছোট কিছু আলু লাগিয়েছিলাম, সে থেকে কিছু গাছ বেরিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছ, গাছটি পাতা ছেড়ে বড় হয়ে যাচ্ছে। আশা করি তাড়াতাড়ি ফল পাবো। তার পাশেই লাগিয়েছি করলা গাছ। তারপর লাগিয়েছি বেগুনের গাছ, একটি লম্বা বেগুনের গাছ, আরেকটি হচ্ছে গোল বেগুন এবং মরিচের গাছ, লম্বা মরিচের গাছ লাগিয়েছি। আরেকটি বোম্বাই মরিচের গাছ। বোম্বাই মরিচের গাছটি রোদ্রের জন্য একটু পাতাগুলি নরম হয়ে গেছে। এটি হচ্ছে লেটুস পাতা গাছ, তার পাশে আমি পেঁয়াজ লাগিয়েছি। এটা হচ্ছে বরবটি গাছ, গাছটা বড় হয়ে উপরে উঠে গেছে। তারপর পুঁই শাক, পুঁই শাকগুলি দেখুন কত বড় হয়েছে। কিছুদিন আগে কেটে দিয়েছি, এখন আবার ঢাল ছেড়ে অনেকটা বড় হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি পাশেই থাকবেন।